জয় গুরু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখছেন একটি নিম কাঠের দোতারা। এই দোতারাটি অর্ডার করেছিল ঢাকার থেকে ফিরোজ ভাই। এটা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করেছি। আর এটার সাথে পিক ব্যবহার করেছি আমরা, মোষের শিংয়ের পিক। আর এই দোতারার সাথে একটি ব্যাগ যাবে, একটা বেল্ট যাবে, বেল্ট আছে, আর এক সেট তার যাবে, এক সেট রক যাবে। আর এখানে দোতারাগুলো দেখছেন, এই দোতারাগুলো সবই অর্ডারকৃত দোতারা। কিছু আছে ঢাকার আর কিছু বগুড়ার আছে। যারা দোতারা প্রয়োজন, ভালো কোয়ালিটির দোতারা খুঁজছেন, তারা ভিডিওর নিচে আমার নম্বর থাকবে, যোগাযোগ করবেন। জয় গুরু। সবাই ভালো থাকবেন।